যুদ্ধ অপরাধী এবং মানবতা বিরোধী অপরাধীদের অভিযুক্ত হয়ে নিষিদ্ধ হয়েছিলেন, সেই জামাতের বিকল্প হিসাবে সেই সময় পাকিস্তান পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার পর এই বিএনপি নামক দলটি গঠন করে। এই বিএনপি জামাত যখন ক্ষমতায় ছিল তখন বাংলাদেশে গণতন্ত্রের কোনো লেশমাত্র ছিল না। দুই হাজার বারো সালের পর থেকে বেগম খালেদার নেতৃত্বে এই দেশের মানুষ বিএনপি আন্দোলন দেখেছে। আন্দোলন করে এই সরকারের বিরুদ্ধে কিছু করা যাবে না, আমরা পরিষ্কারভাবেই বলেছি। আমাদের এই নির্বাচনকে নিয়ে আমরা দেখি সাম্প্রতিককালে অনেক মাঠ গরম হচ্ছে। বিএনপি জামাত যে দলটি, যারা এক মুদ্রার এপিঠ ওপিঠ, এই জামা বিএনপি সৃষ্টি হয়েছিল পাকিস্তানের মাধ্যমে, আইএসের মাধ্যমে। বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করার পর ক্যান্টনমেন্টে বসে খুনি জিয়াউর রহমান উনি রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে দল গঠন করেছিলেন এবং এই দল গঠনে যে পাকিস্তান আইএসের ভূমিকা ছিল সেটা কিন্তু বহু ঘটনার মধ্যে পরিষ্কার হয়েছে। কারণ পাকিস্তানের যে মূল দল ছিল জামাত ইসলামী, যারা উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে করে গণহত্যা, লুটপাট, অগ্নিসন্ত্রাস এবং নারী নির্যাতনের সঙ্গে সরাসরি সম্পৃক্ততার কারণে যুদ্ধ অপরাধী এবং মানবতা বিরোধী অপরাধীদের অভিযুক্ত হয়ে নিষিদ্ধ হয়েছিলেন, সেই জামাতের বিকল্প হিসাবে সেই সময় পাকিস্তান পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার পর এই বিএনপি নামক দলটি গঠন করে। সেই বিএনপি এখন হয়ে গেছে পাকিস্তানের এ টিম, জামাত হয়েছে এখন বি টিম। তাদের লক্ষ্য দেশের উন্নয়ন অগ্রগতিকে ব্যাহত করা। তারা দেশের উন্নয়ন অগ্রগতিকে ব্যাহত করে দেশকে আবার পিছন দিকে নিয়ে যেতে চায়। নির্বাচন আসলেই তারা নানা ধরনের টালবাহানা করেন। রাষ্ট্র ক্ষমতায় থাকতে তারা দেশের কোনো উন্নয়ন অগ্রগতি করতে পারে নাই। এখন শুরু করেছেন আবার দেশের উন্নয়ন অগ্রযাত্রা ব্যাহত করার জন্য নানান সময় নানান ধরনের অভিযুক্ত করে দাবি করে, গণতন্ত্রের দাবি, মানবদের কথা বলেন। অথচ এই বিএনপি জামাত যখন ক্ষমতায় ছিল তখন বাংলাদেশে গণতন্ত্রের কোনো লেশমাত্র ছিল না। মানবাধিকারের কথা বলেন, আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছিল, সিনিয়র নেতাদেরকে হত্যা করেছিল বিএনপি জামাতের সন্ত্রাসীরা। তখন তাদের কাছে মানবদের কোনো বিষয় ছিল না। এখন তাদের সারাদিন কথা বলছেন, মিটিং করছেন, জনসভা করে সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করছেন, তারপরেও বলেন শেষ বেলায় যে আমাদের গণতন্ত্র নাই। গণতন্ত্র সংজ্ঞাটাই এখন বিএনপি পরিবর্তন করার পথে।
আমরা এদেশের মানুষ বিএনপির আন্দোলন দেখেছে। দুই হাজার বারো সালের পর থেকে বেগম খালেদার নেতৃত্বে এই দেশের মানুষ বিএনপির আন্দোলন দেখেছে। আন্দোলন করে এই সরকারের বিরুদ্ধে কিছু করা যাবে না, আমরা পরিষ্কারভাবেই বলেছি। আমরা বিএনপিকে পরিষ্কারভাবে জানিয়ে চাই, আগামী নির্বাচন সংবিধান অনুযায়ী যথাসময় হবে এবং সংবিধান অনুযায়ী বর্তমান সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই সরকারের অধীনেই হবে। বর্তমান নির্বাচন কমিশন সেই নির্বাচন পরিচালনা করবেন। আপনাদের জনপ্রিয়তা যাচাই করতে হলে আপনারা এসে নির্বাচনে অংশ নিয়ে আপনার জনপ্রিয়তা যাচাই করুন। বিদেশিদের কাছে ধর্ণা দিয়ে আপনাদের ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। আজকে বিএনপির কাছে তাদের ভরসা একটাই, সেটা হলো তাদের ষড়যন্ত্র এবং বিদেশি প্রভুর কাছে ধর্ণা। তারা ভাবছেন যে বিদেশি প্রভুরাই তাকে এসে ক্ষমতায় বসিয়ে দেবে।